নবীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের নিয়ে এক জন আশীর্বাদ যাত্রার মাধ্যমে বলিষ্ঠ গ্রাম নির্মাণে এলাকার সম্মানীয় জনতাদের সংবোধন করা হয় এক র্যালির মধ্যে দিয়ে। শনিবার সকাল 8টা 30 মিনিট থেকে শুরু করে দুপুর 12টা পর্যন্ত চলে উক্ত এই জন আশীর্বাদ যাত্রা। জানা যায়, 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং 12ই আগস্ট ভোট গণনা। কিন্তু তার পূর্বেই নবীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা। এদিনের এই জন আশীর্বাদ যাত্রায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব সহ নবীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী নবীনগর গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীরা। এদিনের এই জন আশীর্বাদ যাত্রায় বিধায়ক সুশান্ত দেব জানান, সিপাহীজলা জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি আসনে 8ই আগস্ট বিরোধীদের জামানত জব্দ হবেন। এদিনের এই জন আশীর্বাদ যাত্রায় এলাকার বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সবাই অবগত আছে, আগামী 8 তারিখ আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা আছে, ওনাদেরকে নিয়ে আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং জেলা পরিষদের যেখানে নির্বাচন হবে, সেই প্রার্থীর জন্য ভোট দেওয়ার জন্য আজকে নবীনগর এলাকাতে অবিলম্বে সাক্ষী হই। জনসাধারণের প্রবল উৎসাহ আমরা বিপুল পরিমাণ ভোটে আমাদের জেলা পরিষদ প্রার্থী জয়ী হবে বলে আশা ব্যক্ত করছি।
তাদের জয়ের ব্যাপারে কতটা আশা?
100%, 100%। মানে যারা বিরোধীরা আছে তাদের জামানত বাজেয়াপ্ত।
কিরকম মনে হয়, বিরোধীদের জামানত স্তব্ধ হবে?
জামানত বাজেয়াপ্ত হবে।